আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নতুন একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে ক্যাপকাটে আপনারা কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন। তো আমরা প্রথমে কাজ হবে আপনার প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে সার্চ করবেন বাংলা, লিখবেন হচ্ছিল বিজয় টু ইউনিক কনভার্ট, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এই যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা, হ্যাঁ, এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রেখেছি তাই দেখাইলাম না। আরেকটা এখানে কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার গুগল ক্রোমে যেতে হবে, লিপিঘর ফ্রি ফন্ট ডাউনলোড, এখানে যাবেন। এখানে গিয়ে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে কিছু ফন্ট দেখাবে, স্লো দেখাচ্ছে, যাই হোক আপনারা হ্যাঁ এখানে যাবেন। যাওয়ার পরে আপনি ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড দিয়ে দিছি অলরেডি। এই যে লিপিঘর এটা ডাউনলোড হচ্ছে। তো যেহেতু সময় কম, একটু আপনাকে এটা আমরা ডাউনলোড করে দিয়েছি একটু কম সময় নেবার জন্য। যাই হোক, আমরা এটা ডাউনলোড হতে থাক। আমরা এখন যাব হলে বিজয় ইউনিকোড, বিজয় ইউনিকোড। আমি তোমাকে আমি বেশি একটা বাংলা লিখতে পারি না, তোমাকে তোমাকে ভালোবাসি ভালোবাসি। এই যে আপনি নিচের কোডে লিখবেন, হ্যাঁ, এইখানে নিচের ঘরে লিখবেন, এখানে লিখবেন, হ্যাঁ, এখানে লিখবেন। আপনারা এইখান থেকে এই কোডটা কপি করবেন। আমি কপি করতেছি, সিলেক্ট করব, সিলেক্ট করার পর কপি, দেন আমরা ক্যাপকাটে চলে যাব, ক্যাপকাটে যাব।
আমরা নিউ প্রজেক্টে যাব। ধরেন আপনি একটা থাম্বনেল বানাবেন, তো আমি এখান থেকে একটা ছবি নিচ্ছি, অ্যাড করলাম। অ্যাড করার পরে আপনাকে দেখেন, আমি এখানে যদি পেস্ট করি তাহলে কোনো কাজ হচ্ছে না। তো এইখানে আমার একটা কাজ হবে, সেটা হচ্ছে ইউনিক কোড, মানে আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে এক্সট্রাক্ট ওয়াল সিলেক্ট, আমি এইচডিতে নেব, এক্সট্রাক্ট হেয়ার সাকসেসফুলি। দেন এখন আমি ক্যাপকাটে যাব। আচ্ছা, আমি আবার টেক্সটে দিব, অ্যাড টেক্সট, অ্যাড ফন্টে আমরা অ্যাড ফন্টে ক্লিক করব। অ্যাড ফন্টে যাওয়ার পরে আমরা কোথায় দিয়েছিলাম, এসএসডি কার্ডে আমরা এখানে অ্যাড করে নিব। ইনপুট হয়ে গেছে, অ্যাড করব আবার ফন্ট অ্যাড। আচ্ছা, আবার অ্যাড করব, অ্যাড করে নিলাম। এখন আমি বিজয় ইউনিক করে যাব। এটা আমি লিখে রেখেছিলাম, আমি তোমাকে ভালোবাসি, এইটাকে আমার অ্যাড এগুলো শো করে। যাই হোক, আমি এখান থেকে ধরেন আমি আমি তোমাকে ভালোবাসি। তারপরে আমরা এটাকে সিলেক্ট করব, কপি করব। আমরা এখন ক্যাপকাটে চলে যাব। অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে এই যে আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে, আমরা অ্যাড করে নিয়েছিলাম না, এটা আমাকে অ্যাড করতে হবে, যেটা যেটা দরকার আমার এটাকে অ্যাড করতে হবে, এটাকে অ্যাড করতে হবে। অ্যাড করে নিয়ে এখানে দিই, ব্যাস আমার হয়ে গেল। আমি আবার যদি এখানে ইউনিক এখানে লিখি, এখানে যদি লিখি আমি দিলাম, দেওয়ার পরে আমি এটাকে কপি করলাম। অনেকেই বলে যে আসলে হয় না, কি কারণে হয় না দেখেন। কপি, আমি ক্যাপকাটে যাব, ক্যাপকাটে যাব, আমি লিখে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার কমেন্টস করবেন। তো আল্লাহ হাফেজ।